ক্যামেরাটা ধরো, এই ফ্রেমটা ধইরা এই লেভেলে যাইবা, আমি আগে আগে যাই। হ্যাঁ, সিগারেট দাও। এই যে লাইটারটা ফোকাস করো, এই লেভেলে আইসো, সাথে সাথে আসো। ওই লাইটার দাও, এটা কি? এটা ধুত, লাইটার দাও।
জ্বলবো। আর ওইটাই জ্বলবো।
এই লো, দ্বিতীয়টা ফলাইলাম, এই যে এটা সেকেন্ড ওয়ান, এই যে এটা সেকেন্ড, এটা সেকেন্ড, এক নম্বরটা ফলাইছি, এটা দুই। কই রে, কই গেল আমার সাপের বাচ্চাটা? এখানে রুমন, এদিকে আসো তো, এদিকে আসো, এদিকে আসো। আমার পোষা পোষা সাপটা এখানে, একটু আগে রাইখে গেলাম না।
হ্যাঁ, ওই যে, হ্যাঁ, ওই যে ওই যে ওদিকে যাইতেছে, ওই যে
এই tin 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 tin, এই ছেলে ইয়ে করো না, হুকটা দাও, স্নেক হুকটা দাও, সাপের হুকটা দাও।
ওই যে
টিন টিন, এটা কিন্তু ব্ল্যাক মাম্বার বাচ্চা, আফ্রিকা থেকে আনা, বুঝছো? টিন টিন, আয় বাবা, ওই যে ওইটা না, কিন্তু ও আরেক ধরনের সাপ।
ওই যে ভিতরে গেছে, ওই যে, হ্যাঁ ওই যে।
এই এদিকে এদিকে, কুই কুই কুই, ভাড়া ফেলবে মিসটা। ও আরেক ধরনের সাপের সাথে প্রেম করতেছে কে? ওই যে দেখো, ওই যে দেখো, ওই যে ঠুটে ঠুট লাগায় চুমু চুমু দিতেছে, ওই দেখছো?
হুম হুম।
হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ওই যে ভাই, মানে পরকীয়া এটা।
এটাই পরকীয়া।
হ্যাঁ, ওর তো ইয়ে হয় নাই, বয়স হয় নাই, ও তো মানে ও তো কি বলে এটাকে, ওর তো অ্যাডাল্ট না তো, এটা এটা তো বাচ্চা সাপ।
না,
তো এই বয়সে এরা পরকীয়া করে। তা ওই যে দুই জাতের, মানে ভিন্ন জাতের, ও হইলো এক জাত, ও হইলো আরেক জাত। এখন মানুষ হিন্দু মুসলমান না, হিন্দু মুসলমান হইলে তো বানান যাবো, একটা হইলো গোড়া, একটা হইলো গরু, যে দুইটাই।
হিন্দু মুসলমানরা।
ও হইলো ব্ল্যাক মাম্বা, আর ওই যে ওইটা দেখো সবুজ সবুজ না ওইটা সাপটা, হ্যাঁ ওটা তো মিশরোটা, মিশরোটা, মিশরোটা মনে হয়।
হুম।
তাহলে এখন কি হবে, পরকীয়া করতে দিয়ে আমরা নদী মুদি দেখা।